নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম 1 তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। 5 তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার 22 তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ 22 তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার 29শে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। 16 তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। 25 তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, 1 তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার আসছি যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তাদের আগস্ট মাস কেমন যাবে। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি এবং কুম্ভ রাশি বায়ুতত্ত্বের স্থির রাশি। শনি আপনারা অলরেডি জেনে গেছেন, সেই ভিডিও আশা করব দেখেছেন। যারা এখনও দেখেননি অনুরোধ থাকলে অবশ্যই আপনি প্লেলিস্ট থেকে সেই ভিডিও দেখে নেন। 12টি রাশির ওপর শনির বক্র অবস্থানে কি কি প্রভাব দিচ্ছে, আগামী দিনে কি প্রভাব দেবে, সেই ভিডিও আছে। মূল ত্রিকোণে শনি নিজের ঘরে, আপনার ঘরেই আছে, এখন বক্র অবস্থানে। আর এখান থেকে আপনার স্বাস্থ্যের জায়গা থেকে যদি আমি দেখি, সাড়ে সাতির মধ্যেও আমি বলবো অবশ্যই শনি আপনাকে খুব ভালো ফল দিতে চলেছে এবং গ্রহের যে সঞ্চার, গ্রহের যে অবস্থান আছে সেখানে রোগ নিরাময়। কারণ দেখুন, চতুর্থ ঘর খুব ভাইটাল, চতুর্থ থেকে যোগাযোগ আমরা দেখি, মায়ের স্থান আমরা দেখি। আপনার দ্বিতীয় পতি অর্থাৎ বৃহস্পতি এবং আপনার তৃতীয় পতি সে কিন্তু অবস্থান করছে চতুর্থ ঘরে, মঙ্গল এবং বৃহস্পতি একত্রিত। এবং 26 তারিখে মঙ্গল পঞ্চমে চলে যাওয়া আগে পর্যন্ত সময় আপনার খুবই ভালো, 26 তারিখেও সময় খুব ভালো, তারপরেও ভালো। এবার এই যে মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন, যেটাকে গুরু মঙ্গল যোগ বলে, তার ফলে রোগ নিরাময় হওয়া, স্বাস্থ্যের উন্নতি হওয়া, বিভিন্ন ধরনের যে অপারেশন বা যেগুলো নিয়ে আপনি চিন্তা করছিলেন করব করছি বলে কি হবে, সেগুলো থেকে আমি বলবো অবশ্যই একটা ভালো রেজাল্ট, ভালো ফল আপনি পেতে চলেছেন। তাই দুশ্চিন্তা আপনার অনেকটাই কমবে। প্রিয়জন, পরিবারের যারা মানুষজন আছেন, যাদের স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্বে আছেন বা আপনি নিজেও যদি সেই প্রবলেমে ভুগছেন, তাহলে আমি বলবো এবার সময় এসেছে আপনি ভালো পরামর্শ লাভ করবেন এবং এখান থেকে বেরিয়ে আসা, রোগ নিরাময়ের একটা রাস্তা, অনেকখানি ভালো থাকার একটা রাস্তা আপনি অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ, প্রয়োজনে যদি মনে হয় আরও বিস্তারিত জানবেন তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। সেখানে আপনার ন্যাটাল চার্টের বিস্তারিত তথ্যগুলো আপনার জেনে নিয়ে আরও ডিটেলসে জানতে পারলে আমার মনে হয় আরও বেশি আপনার বেটার হবে। এবার যারা বাইরে যাচ্ছেন, বাইরে যারা ট্রাভেল করেন, যাদের বেশিরভাগ সময়টা বাইরে কাটাতে হয়, যারা কাজে কর্মে ব্যস্ত থাকেন, আমি বলবো রক্তচাপ এবং এই সময়ে কিছুটা বক্ষপীড়া আপনার আসতে পারে, সেদিকে একটু সজাগ বেশি থাকুন। যাদের ব্যাক পেন, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা চলছে, তারাও একটু সতর্ক থাকুন। আদারওয়াইজ খুব একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। যারা গার্জেন আছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনার সন্তানকে আপনি মোটিভেট করুন এবং সে যেন কনসেন্ট্রেশনটা বজায় রাখতে পারে। কারণ এই সময় কি হয়, শনির একটা ল্যাথার্জি ভাব থাকে, শনি একটু ধীরে ধীরে চলতে ভালোবাসে, একটু মৃদুভাষী মানুষ, যারা শনির নক্ষত্রে জন্ম, শনির রাশি বা লগ্ন নিয়ে যাদের জন্ম হয়, আপনারা জানেন, আমি অলরেডি সেই ভিডিও বলেছি, আপনি প্লেলিস্ট থেকে আমার কিছু পুরনো ভিডিওর মধ্যে আছে যে প্রতিটি রাশির ক্যারেক্টার কেমন হয় সেটা আপনি দেখে নিতে পারেন। এবার যেটা গুরুত্বপূর্ণ, সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্টের পরীক্ষা, স্কুল কলেজের পরীক্ষা, আপনি কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, আপনার ছেলে মেয়েরা চেষ্টা করছে, সেখানে বলবো অবশ্যই ভালো সুযোগ সুবিধা কিন্তু আছে।
যারা ব্যবসা বাণিজ্যে আছেন তাদের ক্ষেত্রে উন্নতি হবে। বিশেষ করে আমি বলে রাখছি, স্টেশনারি গুডস, জিনিস কেনাবেচার ব্যবসা, পুরনো পুরাতন সামগ্রিকের উপর ব্যবসা, ইন্টেরিয়ার ডেকোরেশনের যারা কাজ করছেন, যারা শৌখিন সামগ্রিক নিয়ে, তরল সামগ্রিক নিয়ে ব্যবসায় আছেন, যারা হোটেল, রেস্টুরেন্ট, খাদ্যদ্রব্যের সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করছেন, যারা বেকারি শিল্পে আছেন, যারা রাখিমাল, ভুসিমালের ব্যবসা বাণিজ্য করছেন, যারা খনিজ দ্রব্য, শাক সবজি তৎসহ যারা এগ্রিকালচার ফিল্ডে কাজকর্ম করেন, কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের খুব উন্নতি আছে। যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে কাজ করছেন, পরামর্শদাতা, as a doctor, as a barrister, as a astrologer, as a tax consultant, বা আপনি যে কোনো ফিল্ডে যদি আপনি অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে কাজ করেন, সেখানেও কিন্তু আপনার অনেক উন্নতি আমি দেখতে পাচ্ছি। শুধু মনে রাখতে হবে, আপনার কেনাবেচা জিনিসগুলো আপনি যেগুলো ইনভেস্টমেন্ট করবেন সেটা একটু প্রপারলি দেখে বুঝে করুন, তাড়াহুড়ো করে করবেন না, তাহলে আপনার এই সময় কিন্তু খুব ভালো যাবে। সাড়ে সাতির মধ্যেও বহু মানুষ কিন্তু অনেক উন্নতি করে যদি তার শনি খুব শুভ জায়গায়, শুভ নক্ষত্রে কিন্তু অবস্থান করে। বারবার বলছি, এমনটাই নয় সাড়ে সাতি মানেই যে সব কিছু আমার শেষ হয়ে গেল, আমার আর হবে না, এই ভয়, এই ভীতি থেকে নিজেকে বার করতে হবে এবং এই সাড়ে সাতিতেই আপনার দেখা যাবে অনেক উন্নতিও হতে পারে। হ্যাঁ, পারিবারিক দিকে একটা চাপ আপনার থাকছে, কিন্তু এই চাপ থেকে আমি বললাম মঙ্গল বৃহস্পতি শুভযোগ থাকার ফলে এই সময় স্বাস্থ্যের উন্নতি এবং ব্যয়গুলো আপনার কমবে। এবার চলে আসছি আপনার কর্মের জায়গাটা কেমন আছে। দেখুন, কর্মের স্থান আপনার ভালো আছে, নতুন কর্মের যোগাযোগ বাড়বে, কিছু অস্থায়ী কাজ স্থায়ী হওয়ার, কিছু পদোন্নতি, কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। অলরেডি যারা চেষ্টা করছেন নতুন কাজের জন্য তারাও কিছু কাজের যোগাযোগ পাবেন। নতুন ব্যবসা বাণিজ্যে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তবে 1 থেকে 22 তারিখ এই সময়টা ভালো আছে, কারণ অলরেডি দেখুন বুধের এই যে রেট্রোগেট হয়ে যাওয়া এবং বুধ কর্কট রাশিতে যখন জলতত্ত্বের রাশিতে প্রবেশ করবে, সেখানে বুধ অনেকটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। 5 তারিখ থেকে তো অলরেডি বুধ রেট্রোগেট হবে বা বক্র গতিতে অবস্থান করবে। এবার 29 তারিখে বুধ আবার ডাইরেক্ট মোশনে আসবে তাই কর্কট রাশিতে। তা এই যে সময়টা, এই যে স্প্যানটা, অনেকগুলো বুধের যে একটা পরিবর্তন, বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারকতা, বুদ্ধির কারকতা দিয়ে থাকে, তা সেখানে যে পরিবর্তন হবে, শুক্র নিচস্থ হবে, শুক্র 25 তারিখে নিচস্থ হবে কন্যার ঘরে। এই যে সময়গুলো, তাই জন্য আমি আপনাদেরকে যতটা পারা যায় তার মূল বিষয়গুলোকে জিস করে আমি আপনাকে বলছি, আমি ইনব্রিফ বলছি যে 1 থেকে 22 তারিখ এই সময়টা আপনাদের জন্য যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করুন, যে কোনো ধরনের ডিসিশন মেকিং করুন, সেটা ভালো হবে।
আপনি যদি কোনো শেয়ার, ইকুইটি, বন্ড, কোনো ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে সেটাও কিন্তু আপনাকে আমি বারবার বলছি 1 থেকে 22 তারিখ এই টাইমটা, এই যে স্প্যানটা আপনার জন্য বেটার। আরও বিস্তারিত জানতে আপনি আপনার ন্যাটাল চার্টকে আরও ডিটেলসে জেনে নিয়ে আপনি ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আরও কিছু ডিটেলস পাবেন, সেগুলো আপনি করতে পারেন। এবার আপনার দাম্পত্য দিক কেমন থাকবে এবং পরিবারের দিক কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, দাম্পত্য রিলেশনশিপের জায়গাটা আপনার ভালো আছে, ছোটোখাটো কিছু ঝামেলা অশান্তি থাকবে, সেগুলো আমার মনে হয় ইগনোর করলেই ভালো হয়, খুব একটা বড় কিছু হবে না। আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। প্রেম রিলেশনশিপের জায়গাও ভালো আছে, নতুন বন্ধুত্ব সম্পর্ক, বহু মানুষের সমাবেশ, হঠাৎ করে গৃহে মাঙ্গলিক শুভকর্ম, যোগাযোগ, এগুলো আপনার বাড়বে। বিবাহের জন্য যারা ট্রাই করছেন আমি বলবো দ্বিতীয় ঘরে আপনার রাহু আছে এবং এই সময়টা অবশ্যই ভালো সময়, সেখানে যোগাযোগ বৃদ্ধি পাবে। সন্তান স্থান ভালো, সন্তান নেয়ার জন্য যারা চিন্তাভাবনা করছেন সেখানেও সন্তান প্রাপ্তির অবস্থান কিন্তু অবশ্যই ভালো হচ্ছে। তবে আমি বারবার একটা কথা বলেছি, ন্যাটাল চার্ট যদি আপনার ভালো থাকে এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এই যে সময়গুলোতে ভালো যদি যায়, তাহলে এই গোচর কিন্তু সবথেকে ভালো ফল আপনাকে দিতে পারে। এটা আমি একটা সার্বিক কথা বলছি, সকলের একই রকম ফল হবে তার কোনো মানে নেই, কিছু ক্ষেত্রে 19-20 হবে, কিন্তু মনে রাখবেন ওভারঅল যে ফলটা আপনি লাভ করবেন রাশিফল থেকে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার যারা বাইরে যাবেন মনে করছিলেন, বহুদিন ধরে আটকে ছিল, যোগাযোগ পাচ্ছিলেন না ঠিকমতো, কেটে যাচ্ছিল, হবে হচ্ছে বলে সেটা ডিলে হচ্ছিল, এবার কিন্তু সেই যোগাযোগগুলো বৃদ্ধি পাবে। যারা খাদ্যদ্রব্যের ওপর বিজনেস করছেন, যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, যারা কর্পোরেট সেক্টরে কাজকর্ম করেন, তাদের জন্য আমি দারুণ দিক দেখতে পাচ্ছি। যারা সঙ্গীত, নাটক, অভিনয়, নৃত্যশিল্পী, অঙ্কন শিল্পী, যে কোনো ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করছেন, সেই প্ল্যাটফর্মে আপনি ভিডিও করছেন, ব্লগিং করছেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজকর্ম করছেন, সেখানেও কিন্তু আপনার খুব ভালো সুযোগ থাকবে। আপনি পরিশ্রম করুন, শনি মহারাজের কৃপা এবং এই সময় মঙ্গল বৃহস্পতির শুভ প্রভাব, প্রতিটি গ্রহের যে ভালো দিক আমি কিন্তু দেখতে পাচ্ছি, সেটা আপনি অবশ্যই ব্লেসিং হিসাবে পাবেন। ফাটকা কিছু উপার্জন হঠাৎ মেক এ কুইক বাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় ঘরে রাহু থাকার ফলে এখানে কিছু উপার্জন হতে পারে, সেটা হতে পারে, সেটা আপনি কোনো শেয়ার থেকে আসতে পারে, লটারি, বিভিন্ন ধরনের যে ফিল্ডগুলো থেকে আসতে পারে। একটু দেখে বুঝে চলতে পারলে সেখানে আপনার উন্নতি আছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং নীল এবং কালো রং আপনি ব্যবহার করুন। যাদের শনির প্রভাব নেগেটিভ আছে, সেখানে আমি একটা কথা বলে রাখবো, বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল বা কালো রঙের আপনি একটি ধাগা বা সুতো শুক্রবার বা শনিবারে আপনি ধারণ করুন, দেখবেন শারীরিক দিক থেকে আপনি অনেকটাই ভালো ফল পাবেন।
নারী পুরুষ নির্বিশেষে বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল বা কালো রঙের ধাগা আপনারা ধারণ করুন, দেখবেন শনির কৃপা, শনির ভালো প্রভাব পাবেন। সেটি আপনি শুক্রবার বা শনিবারে ধারণ করুন। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা 12টি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান। আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি। আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।